কৃষ্ণ বলিতে যার না হয় প্রেমের অঙ্কুর, বুঝিবে হৃদয়ে অপরাধ প্রচুর। ভগবানের কথা শুনতে শুনতে এখনো যারা চোখে জল আসে না, মনে করতে হবে আমার মতো অনেক জন্ম জন্মান্তরের অপরাধ আছে, আমার ভিতরে পাষাণ গলে যায়। বৃক্ষরাও কাঁদে, বংশীর ধ্বনি শুনে সকল গোপীরা কাঁদে, কিন্তু ভগবানের ধ্বনি শুনে আমরা কাঁদতে পারছি না। গোবিন্দ বলেছেন, কৃষ্ণ বলিতে যা, কৃষ্ণের চরণে জল ও তুলসী দেয় যেই জন, তারি ঋণ শুধিতে আমি করিও চিন্তন। যদি কেউ কৃপা করে ভাগবত পাঠে বসে, হরিকথার মাধ্যমে বসে কোন ভক্ত যদি এক ফোঁটা নয়ন জল গোবিন্দের চরণে দিতে পারে, গোবিন্দ বলেছেন আমি তার কাছে ঋণী হয়ে যাই। আমি তার কাছে বড় ঋণী।